নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সেদ্ধ ডিম। এগুলো ডিমগুলো আমি আগে সেদ্ধ করে রেখেছি। ডিমের এই রেসিপিটি বানাবো। এটি পরিচিত রেসিপি, কিন্তু একটু ইউনিকভাবে বানাবো এবং এত তাড়াতাড়ি আর এত সুন্দর তৈরি হবে কিন্তু সেটা না দেখলে বোঝা যাবে না। তাই প্লিজ আমার সাথে দেখতে থাকুন। তো ডিমগুলোকে আমি আগেই তো সেদ্ধ করে রেখেছি, সেটাকে আমি দুভাগে ভাগ করে এর যে কুসুমটা আছে সেটাকে খুবই যত্ন সহকারে বের করে নিচ্ছি। এইভাবে সবগুলো বের করে নিয়েছি, কারণ ডিমের কুসুমটাও কাজে লাগবে, তাই ওটাকে ভেঙে নিলে চলবে না। তো ডিমের যে সাদা পার্টটা আছে সেটাকে আমি পিস করে, দেখা যাচ্ছে না তাই তো, এইভাবে ডিমটাকে দেখুন আমি দুবার তিনবার কেটে তারপর ছোটো ছোটো পিসে এগুলোকে ভাগ করে নিচ্ছি। সবগুলো ঠিক একইভাবে পার্টগুলো আমি কেটে ছোটো ছোটো পিস করে নেব। এদিকে এটা আমার রেডি হয়ে গেছে কেটে কুটে। এরপর আমি মিক্সিং বোলের মধ্যে 1 থেকে 1.5 চামচের মতন, চামচটা কিন্তু ছোটো চামচেরই, ছোটো চামচের 1.5 চামচের মতন আমি গোটা জিরে নিলাম। আর নিলাম শুকনো লঙ্কা দুটো, এতে ঝালটাও হবে প্লাস কালারটাও আসবে। আর হাফ চামচের, ওই চামচেরই হাফ চামচের মতন আমি নিচ্ছি মৌরি। মৌরিটা কিন্তু খুব সুন্দর স্বাদ করবে, তাই অবশ্যই দেবেন। আর দিচ্ছি দারচিনি, লং এবং এলাচ। চারটে দারচিনি, চারটে নয়, লং দিচ্ছি চারটে, আর দারচিনি দিয়েছি দু টুকরো, আর সাথে কাঁচা লঙ্কাটাও দিচ্ছি। আর একটা টমেটোকে আমি কেটে রেখেছি ছোটো পিস করে, সেটাকে আমি জল দিয়ে কিন্তু পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াইতে আমি সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করব, তাই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না মানে অসম্ভব খুবই সুন্দর হয়, টেস্টফুল হয়, তাই আমি এখানে সর্ষের তেলটাই কিন্তু ব্যবহার করছি। আর যে সাদা অংশগুলো ছিল ডিমের, সেগুলো আমি তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে এটাকে ভালো করে হালকা ব্রাউন করব, খুব একটা কড়া করব না, হালকা ব্রাউন করব। আর এটা কিন্তু যদি ফাটতে থাকে তাহলে অল্প হলুদ আর নুন কিন্তু অবশ্যই দিয়ে দেবো, নতুবা কিন্তু তেল ছিটকে লাগার একটা সম্ভাবনা থাকে। প্লাস এটা কালারফুলও হয়ে যাবে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভাজলেই হবে, খুব একটা সময় লাগবে না। আপনারা দেখতে থাকুন, রেসিপিটি কিন্তু খুব ইউনিক, একদম মানে সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যাবে, কিন্তু খুব ইউনিক। এটা আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি 1 চামচের মতো, ছোটো চামচের 1 চামচের মতন আমি গোটা জিরে ফোড়ন দিলাম। আর এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, যে সেটা আমার যতটা ছোট করে সম্ভব করে নাইফ দিয়ে কাটা হয়েছে ঠিক ততটাই আমি কাটার চেষ্টা করেছি। পেস্ট কিন্তু দিচ্ছি না এখানে, পেস্টটা থেকে কিন্তু পেঁয়াজটা এরকম কুচি করে কাটলেই ভালো হবে। আর যতক্ষণ না পেঁয়াজটার কালারটা চেঞ্জ হচ্ছে প্লাস নরম হয়ে যাচ্ছে ততক্ষণ না কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর এখানে 1 চামচ রসুন বাটা ও 1 চামচের মতনই আদা বাটা আমি ব্যবহার করছি। আর এটাকেও ঠিক একই সাথে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব, একদম ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে।
পেঁয়াজটা যাতে আমার ভালো করে সেদ্ধ হয় তাই আমি 5 থেকে 7 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আঁচটা কিন্তু মিডিয়ামে, একদম মিডিয়াম টু স্লো রেখেছিলাম, কারণ পুড়ে যাবে নতুবা। তাই এটাকে ঢাকাটা খুলে আমি দেখছি এটা কিন্তু অনেকটাই আমার ভাজা ভাজা হয়েছে এবং কাঁচা গন্ধটা মোটেও আসছে না। আর দেখুন অনেকখানি পেঁয়াজটা নরম হয়ে গেছে। এতে কী হবে, গ্রেভিটা খুব সুন্দর মিক্স আপ হবে এবং নরম হবে। আর ওটা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর সবগুলোকে একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। কষানোটা হচ্ছে মেন, আপনি কতক্ষণ ধরে কিভাবে কষাবেন, কারণ যতটা কোয়ান্টিটি আছে সেটাকে কিন্তু একদম কমে নিয়ে আসতে হবে যতক্ষণ না গায়ে লাগা লাগা হচ্ছে। আর মিক্সিং বোলের মধ্যে জলটা ছিল সেটাও আমি ধুয়ে দিয়ে দিলাম। এখানে একটু জল অ্যাড করার পর এবার আমি যে শুকনো মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে নিচ্ছি। এটা আমার হোমমেড মশলা, ধনে জিরে গুঁড়োর পাউডার একসাথে করে রেখেছি। আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো যতটা পরিমাণ, ঝাল লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, তাই আর ঝালটা দিচ্ছি না। আর দিচ্ছি গরম মশলা এবং সাথে দিচ্ছি লবণ ও চিনি ব্যালেন্সের জন্য। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে চিনিটা নাও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কালারটা কি দুর্দান্ত হয়েছে, অসম্ভব কালারটা হবে, কারণ আগের যে পেস্টটা বানানো হয়েছে আর যে মশলাগুলো দেওয়া হয়েছে দুর্দান্ত একটা গন্ধও আসছে, খুব সুন্দর। তো আমি আগেই বললাম যে এটাকে কষিয়ে কিন্তু কোয়ান্টিটিতে কম করে নিতে হবে। এবার ওই গ্রেভিটার মধ্যে যে সাদা অংশগুলো আমি ডিমের ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে পর আমি ভালো করে একসাথেই কষাবো। দেখুন এখানে কিন্তু আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে এবং কালারটা কত সুন্দর এসেছে। আমার তো নিজেরই দেখে খুবই সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এটাকেও একসাথে দিয়ে আমি ভালো 5-7 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকেও রেখেছিলাম, যাতে ওটা একসাথে মিক্সড হয়ে যায় এবং মশলাটা আরও সুন্দরভাবে কষানো হয়। দেখুন কত সুন্দর কালার ছেড়েছে। এবার আমি একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর যে ডিমের কুসুমগুলো ছিল সেগুলো ওপর থেকে এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিন্তা করবেন না, ডিমের কুসুমটা যদি ভেঙেও যায় তাও কিন্তু খারাপ লাগবে না, ওটা মিক্সড হয়ে গেলে ভালোই লাগবে। আর ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা দেওয়ার পর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেতরটাতে যাতে জলটা পুরোটা চলে যায় এবং তলে না লেগে যায় আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন একদম আমার ডিমের এই কারিটা মানে আলাদাভাবে ইউনিকভাবে ডিমের এই রেসিপিটি আমার একদম রেডি। এরপর প্লেটে সার্ভের জন্য একদম রেডি। এটি গরম গরম উপভোগ করুন, একদম অত্যন্ত একটি ডিলিশিয়াস ফুড, যেটা খুবই সাধারণ কিন্তু খুব ইউনিকভাবে এবং খুব আলাদাভাবেই বানানো। তো অবশ্যই বানিয়ে এটা কিন্তু বাড়িতে খাবেন, আর কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন অবশ্যই। ভাত, রুটি, পরোটা যার সাথেই খাবেন একদম দুর্দান্ত একটি ডিলিশিয়াস ফুড এটি। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.